এই ফেলে দেওয়া পচা লিচু থেকে এত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। এই লিচু গাছ থেকে কখনো লিচু শেষ হবে না।
মা, ও মা, তুমি কোথায় যাচ্ছ? আমাকে নিয়ে যাও না মা, আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদমই ভালো লাগে না। আমি যাব তোমার সাথে, আমাকে নিয়ে যাও না মা।
মাটিয়া, আমি একটু বাজারে যাচ্ছি, ঘরে যে রান্না করার মতো তেমন কোনো কিছুই নেই। তুই বাড়িতেই থাকিস কেমন? আমি যাব আর আসবো, আর আসার সময় তোর জন্য একটা চকলেট নিয়ে আসবো।
আমাকে কিছু কিনে দিতে হবে না মা, আমি শুধু তোমার সাথেই যাব। ঘরে বসে থাকতে আমার আর ভালো লাগে না, তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। এমনিও তুমি আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাও না, তোমার সাথে নিয়ে যাও না মা। ও মা, নিয়ে যাও না।
মারে, বাহিরে তো অনেক রোদ পড়েছে, এই রোদের মধ্যে বাহিরে গিয়ে তুই কি করবি বল? তার চেয়ে ভালো তুই ঘরের মধ্যেই থাক মা। তাছাড়া আমার হাতেও তেমন বেশি টাকা নেই যে তুই দোকানে গিয়ে কিছু চেয়ে বসলে কিনে দিব। তারপর শেফালি শিয়ালিনী টিয়াকে নিয়ে বাজারে চলে যায়। শেফালি যখন বাজার করতে ব্যস্ত ছিল, টিয়া তখন পাশের দোকানের লিচুগুলোর দিকে ডেব ডেব করে তাকিয়েছিল আর মাকে বলে,
মা, ও মা, দেখো না বাঘ মামা ওইদিকে লিচু বিক্রি করছে। কত সুন্দর লাল লাল পাকা পাকা লিচু, কত সুন্দর সুগন্ধ বের হচ্ছে। মা, ও মা, আমার যে লিচুর সুগন্ধে খুব লিচু খেতে মন চাইছে, আমাকে লিচু কিনে দাও না মা।
টিয়া, এজন্যই তোকে আমি বাজারে আনতে চাইনি। আমি জানতাম বাজারে আসলেই তুই এটা সেটা দেখে চেয়ে বসবি। আমার কাছে যে এত টাকা নেই রে মা, আর লিচুর তো অনেক দাম, এত টাকা আমি কোথায় পাবো? আর আমার কাছে যেই টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করেই ফেলেছি।
মা, ও মা, দাও না, আমার লিচু কিনে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, আর পাগলামো করতে হবে না, চল দেখি বাঘমামা বাকিতে লিচু দেয় কিনা, তাহলে তোকে আজকে লিচু কিনে দিব, নয়তো অন্য দিন। বাঘমামা, আপনার দোকানের লিচুগুলো তো দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছে রসে ভরা টসটসা। আমাকে কিছু লিচু দিবেন? আমি আপনাকে দুই দিনের মধ্যে টাকাটা পরিশোধ করে দিব।
কি বললি শেফা, লিচু নিবি তাও আবার বাকিতে? বাকিতে কোনো লিচু নেই। যদি আমার লিচু খেতে মন চায় তাহলে আমাকে নগদ দুশো টাকা দিতে হবে। আগে টাকা, পরে লিচু নিয়ে যাবি। আমার দোকানে বাকিতে কোনো লিচু নেই।
বাঘমামা, আপনি এইভাবে কেন বলছেন? আমি তো আপনার টাকাটা দুদিনের মধ্যেই পরিশোধ করে দিব। আপনি না হয় আমাকে অল্প কিছুই লিচু দিন, আমি দুই দিনের মধ্যেই আপনার টাকাটা যে দিয়ে দিব। আমার মেয়েটা যে লিচু খাওয়ার জন্য বড্ড জিদ করে বসে আছে।
আরে শেফা, এত বিরক্ত করিস না তো। তোকে তো আমি আগেই বলেছি আমি কোনো বাকি টাকি দিতে পারবো না। নগদ টাকা দে তাহলে লিচু পাবি। আমার দোকানের সামনে থেকে এখন সরে যা তো, অন্য একটা কাস্টমার ধরতে দে।
দিন না বাঘ মামা কিছু লিচু, আমি তো আপনার কাছে অনেকগুলো লিচু চাইনি, অল্প কিছুই লিচু চেয়েছি। আমি আপনাকে দুই দিনের মধ্যেই টাকাটা পরিশোধ করে দিব। আমার হাতে যে এখন টাকা নেই, যে কয়টা টাকা ছিল সেই টাকা দিয়ে আমি বাজার করেই ফেলেছি। তাছাড়া আমার স্বামী বেঁচে থাকতে তো আপনাকে কতই না সাহায্য করেছে, যখন যেটা আপনি বলেছেন আমার স্বামী তো তখন সেটাই করে দিয়েছে। আমার সাথে কেন এরকম ব্যবহার করছেন বাঘ মামা? দিন না আমাকে কয়েকটা লিচু, আমার মেয়েটা যে লিচু খাওয়ার জন্য খুব জেদ করেছে।
কে আমাকে কখন সাহায্য করেছে সেটা আমার মনে নেই, আর আমার বাবার দরকারও নেই। আমি তোকে বাকিতে লিচু দিব না, সর এখান থেকে বলছি।
ঠিক আছে বাঘ মামা, লাগবে না বাকিতে লিচু। আমার যখন টাকা হয় আমি তখনই আমার মেয়েকে লিচু কিনে দিব, লাগবে না আমার লিচু।
আরে যা যা, এসেছে বাকিতে লিচু খেতে, আবার বড় বড় কথা বলছে।
মা, তোমার রান্না হতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণে একটু ঝুমার সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি খেলা করে চলে আসবো।
টিয়া, তুই না একটু আগে বললি তোর ভীষণ খিদে পেয়েছে? এত খিদে নিয়ে তুই কি করে খেলবি রে মা? একটু পরেই যাস রে মা, তুই বরং খাবারটা খেয়ে যা।
না মা, আমি এখন যাই, খেলা করে তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে থেকো না তো মা, আমি জানি তুমি আমাকে লিচু কিনে দিতে পারোনি বলে তোমার অনেক মন খারাপ হয়েছে। তুমি আর মন খারাপ করো না মা, আমি এখন আর লিচু খেতে চাইবো না।
আমার মেয়েটার দেখছি খুব বুদ্ধি হয়েছে, মায়ের মন খারাপও বুঝে গেছিস তাই না? আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি তোকে আগে লিচু কিনে খাওয়াবো। যা এবার তাহলে খেলতে যা, তাড়াতাড়ি কিন্তু বাড়ি ফিরে আসবি।
ঝুমা, তুই খেলতে চলে এসেছিস? আমাকে ডেকে নিয়ে এলি না কেন? চল এখন আমরা খেলা শুরু করি। না রে টিয়া, এখন আমি আর খেলবো না। আমার মা যে আমাদের বাড়ির বাগান থেকে লিচু পাড়ছে, আমার মা আমাকে বলেছে মাকে সাহায্য করতে যেতে, তাই এখন আমি চলে যাব। ঝুমা, আমিও তোর সাথে যাব, আমি তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে যদি কাকিমা আমাকে একটা লিচু দেয়, আমি তাহলে লিচু খেতে পারবো। টিয়া, তুই তাহলে আমার সাথে যাবি? তাহলে চল, আমি মাকে বলে তোকে লিচু খেতে দিব। মা, তোমার কি লিচু পাড়া হয়ে গেছে? আমাকে দাও, আমি লিচু খাবো। আর দেখো মা, আমি টিয়াকেও সাথে করে নিয়ে এসেছি। টিয়া নাকি লিচু খেতে খুব মন চাইছে, তুমি টিয়াকে কিছু লিচু দাও না মা।
আজ আর লিচু পারবো না রে ঝুমা, যা লিচু পেরেছি তা দিয়ে আমরা খেয়ে দিয়ে বিক্রিও করতে পারবো। আর তুই টিয়াকে বলছিস লিচু দেওয়ার কথা? জানিস লিচুর এখন দাম কত? আমি এই লিচুগুলো বাজারে বিক্রি করব, আর বাজারে বিক্রি করলে ভালো একটা দামও পাবো। ওকে কেন আমি ফ্রিতে লিচু দিব বল?
কাকিমা, তোমাদের গাছে তো কত লিচু ধরেছে আর কত বড় বড় লিচু। আমাকে ছোট্ট একটা লিচুই দাও না কাকিমা। আমার মায়ের যখন টাকা হবে তখন আমি তোমাকে টাকা দিয়ে যাব।
টিয়া, তোদের মতো গরিবদেরকে নিয়ে আমি আর পারি না। আমার মেয়েটাকে পটিয়ে পাটিয়ে চলে এসেছিস লিচু খেতে, তাই না? আমি তোকে কোনো লিচু দিতে পারবো না, যা এখান থেকে।
মা, আমাদের গাছে তো অনেক লিচু ধরেছে, তাহলে তুমি টিয়ার সাথে এমন ব্যবহার কেন করছো? ওকে কিছু লিচু দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে লিচু কিনে খাওয়ার জন্য?
আচ্ছা ঠিক আছে ঝুমা, তুই যেহেতু এত করে বলছিস, ওকে কি করে ফিরিয়ে দেই বল? এই যে টিয়া, এই যে আমার পাশে থাকা লিচুগুলো রয়েছে, এটা একটু একটু পচে গেছে, এর থেকে কিছু লিচু ভালো বের হলে তুই খেয়ে নিস। যা, এবার এই লিচুগুলো নিয়ে বাড়ি যা।
ঠিক আছে কাকিমা, আমি তাহলে এই পচা লিচুগুলোই নিয়ে যাই। ওখান থেকে কিছু লিচু ভালো বের হলে আমি মজা করে লিচু খাবো।
এরপর টিয়া সেই পচা লিচুগুলো নিয়েই বাড়ি চলে আসে।
মা দেখো না, জুমার মা আমাকে এই লিচুগুলো দিয়েছে। ওদের গাছে না অনেক লিচু হয়েছে। তুমি আমাকে এখান থেকে দুটো লিচু ভালো বের করে দাও না মা। এখানে কিছু লিচু ভালো আছে, কাকিমা বলেছে। তুমি আমাকে ভালো লিচু বের করে দাও মা, আমি লিচু খাবো।
টিয়া, আমি সেই কখন থেকে তোর জন্য খাবার নিয়ে বসে আছি, আর তুই কি না এই পচা লিচুগুলো নিয়ে বাড়ি এসেছিস? এগুলো এক্ষুনি ফেলে দে বলছি।
মা, এখানে সবগুলো লিচু তো আর নষ্ট না, কিছু লিচু তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে এর মধ্য থেকে দু চারটা লিচু ভালো করে বেছে দাও না মা।
টিয়া, এইভাবে জাত করিস না রে মা, এই পচা লিচুগুলো খেলে তোর পেট খারাপ হবে, আর অসুস্থ হলে তোকে ডাক্তার এসে ইঞ্জেকশনও দিবে। যা মা, লিচুগুলো ফেলে দিয়ে আয়।
ওরে বাবা, ইঞ্জেকশন! ইঞ্জেকশন দেখলে তো আমার বড্ড ভয় করে। আমি অসুস্থ হতে চাই না মা, আমি এক্ষুনি লিচুগুলো ফেলে দিয়ে আসছি।
তারপর টিয়া সেই পচা লিচুগুলো তাদের বাড়ির পাশের পুকুরে ফেলে দেয়। পরীর কথা মতো ফুলটি গাছের গোড়ায় রেখে দেয়, আর আশ্চর্যজনকভাবে গাছে সুন্দর সুন্দরপুর গ্রামে শেফা শিয়ালিনী তার মেয়ে টিয়াকে নিয়ে বসবাস করত। অনেক দিন আগে শেফা শিয়ালিনীর স্বামী মিসকে দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে শেফা শিয়ালিনী অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে জীবিকা নির্বাহ করত।
এই তোরা জানিস, আমার মা এইবার ঈদে আমার জন্য অনেকগুলো নতুন জামা কিনে দিয়েছে। সবগুলো জামা দেখতে অনেক সুন্দর। তোদের মা তোদেরকে কি কিনে দিয়েছে রে? এই টিয়া, তোর মা তোকে কি কিনে দিয়েছে?
আমার মাও আমাকে জামা কিনে দিয়েছে, টিয়ার মা আবার ওর জন্য কি কিনে দিবে? ওর আগের বছরও কোনো জামা কিনা হয়নি, পুরনো জামা পরেই টিয়া ঈদ করেছে।
আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমার মা আমাকে কোনো নতুন জামা কিনে দিতে পারেনি, তাই আমি পুরনো জামা পরে ঈদ করেছি। কিন্তু এইবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দিতে, তারপর নতুন জামা পরে ঈদের দিন তোদের সাথে অনেক মজা করব, ঘুরতে যাব। তাই নাকি রে টিয়া? আগের বছরও তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দিবে, কই তোকে তো কোনো নতুন জামাই কিনে দেয়নি, তুই সেই পুরনো জামা পরে ঈদ করেছিলি। শোন টিয়া, তোকে আমরা এইবার আগেই বলে দিচ্ছি, তুই যদি এইবার নতুন জামা না পরিস তাহলে কিন্তু তোকে আমাদের সাথে ঈদের দিন ঘুরতে নিয়ে যাব না।
বন্ধুদের এমন কথা শুনে টিয়া মন খারাপ করে বাড়ি চলে আসে।
মা, তুমি এইবার ঈদে আমাকে নতুন জামা কিনে দিবে, না হলে আমি কিন্তু কোনো খাবার খাবো না আর বাড়ি ছেড়ে চলে যাব কিন্তু।
মারে, আমরা তো অনেক গরিব, মানুষের বাড়ি কাজ করে যেই টাকা পাই সেই টাকা দিয়ে তো খাবারই কিনে খেতে পারি না। আর কয়দিন ধরে আমার শরীরটাও বেশ খারাপ যাচ্ছে, কোনো কাজই ঠিক মতো করতে পারছি না। আমার ম্যাডাম যে কি বলবে আল্লাহ ভালো জানেন। যাই হোক, যেই কয়দিন কাজ করেছিলাম সেই কদিনের টাকা যদি দেয় তাহলে তোকে একটা নতুন জামা কিনে দিব।
কবে কিনে দিবে মা? ঈদে তো আর মাত্র তিন দিন বাকি আছে। আমাকে যদি এইবার তুমি নতুন জামা কিনে না দাও তাহলে আমি কিন্তু বাড়ি থেকে অনেক দূরে চলে যাব আর ফিরে আসবো না। তখন তুমি কান্নাকাটি করলেও কিন্তু লাভ হবে না।
মারে, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম ম্যাডামের কাছ থেকে টাকা এনে তোকে নতুন জামা কিনে দিব। আর মন খারাপ করে থাকিস না রে মা। ম্যাডাম, আমার কাজ করা শেষ, আর বাকি কাজগুলোও করে দিব। ম্যাডাম, আমি যেই কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকাটা কি আমাকে দিতে পারবেন? আমি যেই কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকাটা দিলে আমার মেয়ের জন্য একটা নতুন জামা কিনে দিতে পারতাম। ঈদের তো আর বেশি দিন বাকি নেই ম্যাডাম। আমার ছোট্ট মেয়েটা যে জেদ করে বসে আছে ঈদের দিন নতুন জামা পরবে বলে। ঈদের তো আর মাত্র তিন দিন বাকি আছে, আর ওইদিকে আমার মেয়েটাও জেদ করে বসে আছে। কি করব ম্যাডাম, আপনি যদি কয়টা টাকা দিতেন তাহলে খুব উপকার হতো। শেফা, তুই তো সবসময় কাজে ফাঁকি দিস, কিন্তু টাকা চাওয়ার সময় অগ্রিম টাকাটা চেয়ে বসিস। আজ পাঁচ দিন পর কাজে আসলি আর আজই এসে টাকা চাইছিস। আর তাছাড়া ঈদের কেনাকাটা করে আমার সব টাকা খরচ হয়ে গেছে, এখন আমার হাতে কোনো টাকাই নেই। তাছাড়া কিছু শপিং আরও বাকি আছে। তুই আমার আশা ছেড়ে দে, আর তোর যদি নতুন জামা কাপড় কেনার থাকে তাহলে অন্য কোথাও থেকে ব্যবস্থা কর। আপাতত আমি কোনো টাকা দিতে পারবো না। ম্যাডাম, এইবার তো আপনি অনেক টাকার কেনাকাটা করেছেন, আমি তো আপনার কাছে সামান্য কিছু টাকাই চেয়েছি। এই টাকাটা কি আপনি দিতে পারবেন না ম্যাডাম? দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না।
আমাকে কিছু টাকা দেন না ম্যাডাম, বাপ মরা মেয়েটা যে আমার জন্য পথ চেয়ে বসে আছে, দয়া করে কিছু টাকা দেন না ম্যাডাম, দয়া করেন না ম্যাডাম। শেফা, তুই এত কথা কেন বলছিস? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, প্রয়োজনে আরো করব। তোর টাকা নেই তুই করবি না, এত শখ কেন? হ্যাঁ, গরিবের এত শখ থাকতে নেই বুঝলি? যা অন্য কোথাও থেকে গিয়ে টাকা জোগাড় করে তোর মেয়ের জন্য জামা কিন, এখানে এত কথা বলে সময় নষ্ট করিস না। ম্যাডাম, আমি তো এমনি এমনি আপনার কাছে কোনো টাকা চাইনি, আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি। দিন না ম্যাডাম আমার কাজের পারিশ্রমিক। আরে বললাম তো আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই, আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না। এই মাস শেষ হলে আমি তোকে টাকা দিয়ে দিব। আর হ্যাঁ, বাড়ির যত কাজ রয়েছে সবগুলো শেষ করে তারপর যা। মেয়েটাকে যে আমি কথা দিয়েছি কাজ শেষ করে টাকা নিয়ে নতুন জামা কিনে দিব, কিন্তু ম্যাডাম তো আমাকে কোনো টাকাই দিল না। এইবার আমি আমার মেয়েটাকে কি বলবো, কি জবাব দিব আমি? নতুন জামা কিনে দিতে না পারলে আমার মেয়েটা যে খুব কষ্ট পাবে। হে সৃষ্টিকর্তা, এখন আমি কি করব।
তুমি চলে এসেছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করে আছি। তুমি না বলেছো কাজ থেকে ফিরে আমার জন্য নতুন জামা কিনবে? চলো না মা, এখন গিয়ে নতুন জামা কিনে নিয়ে আসি।
মারে, ম্যাডামের কাছ থেকে আমি একটা টাকাও পাইনি, তোকে আমি নতুন জামা কি করে কিনে দিব রে মা? তুই মন খারাপ করিস না, তুই আমাকে মাফ করে দে রে মা। আর আমি দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
না মা, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি গত বছরও আমাকে একই কথাই বলেছিলে, কিন্তু আমাকে আর নতুন জামা কিনে দাওনি। এবারও কি তাই করবে? এবার আমি তোমার কোনো কথাই শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে কিনেই দাও না। আমার বন্ধুরা সবাই ঈদের নতুন জামা কিনবে, নতুন জামা পরবে, সবাই নতুন জামা পরে ঈদের দিন ঘুরবে, অনেক মজা করবে। শুধু আমি ঈদ করতে পারবো না, আমি আর বাড়িতেই থাকবো না।
এইসব কথা বলে টিয়া মন খারাপ করে বাড়ি থেকে চলে যায় আর বনের মধ্যে একা একা বসে কাঁদতে থাকে। আর টিয়াকে কাঁদতে দেখে সেখানে একটা পরী আসে। কি হয়েছে ছোট্ট সোনা, তুমি এইভাবে বসে কাঁদছো কেন? কত ছোট্ট একটা মেয়ে, তোমার এত কিসের দুঃখ? তারপর টিয়া পরীকে সব কথা খুলে বলে আর সব কথা শুনে পরী বলে, ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না, এই নাও একটি জাদুর ফুল। তুমি এই ফুলটি তোমাদের বাড়ির আঙিনায় যে গাছ আছে সেই গাছের গোড়ায় রেখে দিবে, তারপর দেখবে তোমার সব মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে আর তোমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তারপর খুশি মনে পরীর দেওয়া ফুলটি নিয়ে টিয়া বাড়ি চলে আসে।
তারপর বাড়িতে গিয়ে টিয়া পরীর কথা মতো ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেয়। আর সাথে সাথেই আশ্চর্যজনকভাবে কাঁঠাল গাছে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জামা চলে আসে।
মা, ও মা, তাড়াতাড়ি আসো, দেখো কি হয়েছে। আমাদের কাঁঠাল গাছে যে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জামা এসেছে।
এটা তো অদ্ভুত ব্যাপার, কি করে হলো রে মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। গাছে আবার এত সুন্দর সুন্দর নতুন জামা, এটা কি করে সম্ভব?
মা, আমি যখন মন খারাপ করে জঙ্গলের ভিতর বসেছিলাম তখন একটা পরী এসে আমাকে একটি ফুল দেয়, আর সেই ফুলটি গাছের গোড়ায় রাখতেই এই সুন্দর সুন্দর নতুন জামাগুলো চলে এসেছে। আমি এইবার ঈদের মধ্যে অনেক সুন্দর সুন্দর নতুন জামা পরতে পারবো মা, তাও আবার অনেকগুলো জামা। আমার যখন যেটা মন চাইবে তখন সেটাই পরতে পারবো। আর আমাদের গ্রামের মধ্যে যারা গরিব অসহায় আছে, যারা নতুন জামা কিনতে পারেনি, তাদেরকে আমি নতুন জামা দিব, যাতে করে সবাই ঈদের দিন নতুন জামা পরতে পারে।
তারপর টিয়া গাছ থেকে নতুন জামা পেরে তার বন্ধুদের মধ্যে বিলিয়ে দেয়।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।
এই নাও, এই ফুলটা তুমি বাড়িতে গিয়ে নিয়ে রোপণ করে দিবে। রোপণ করে তুমি যা চাইবে তাই পাবে। লিপস্টিক আছে গো, লিপস্টিক, রং বেরঙের লিপস্টিক। বাবিরা, দিদিরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, রং বেরঙের লিপস্টিক নিয়ে যাও।
ও শিয়ালিনী কাকিমা, তুমি এত সুন্দর সুন্দর লিপস্টিক এনেছো, লিপস্টিক গুলো দেখতে কি সুন্দর। আমার কাছে একটা লিপস্টিক বিক্রি করবে গো কাকিমা?
হ্যাঁ রে মেয়ে, বিক্রি করার জন্যই তো লিপস্টিকগুলো নিয়ে এসেছি। তুই টাকা এনেছিস? দে আমাকে পঞ্চাশটা টাকা দে, আমি তোকে একটা লিপস্টিক দিচ্ছি।
না কাকিমা, আমি তো টাকা নিয়ে আসিনি গো, আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর তখনই তোমার কথা শুনতে পেয়ে লিপস্টিক গুলো দেখতে চলে আসলাম।
তাহলে যা, বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়। আমি আবার বেশিক্ষণ থাকবো না গো বাছা, অন্যদিকে যেতে হবে আমাকে।
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি মায়ের কাছ থেকে গিয়ে টাকা নিয়ে আসছি, তুমি এখানেই দাঁড়াও কিন্তু, আমি যাবো আর আসবো। মা, ও মা, শিয়ালিনী কাকিমা অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে এসেছে, আমাকে পঞ্চাশটা টাকা দাও না মা, আমি একটা সুন্দর দেখে লিপস্টিক কিনবো, দাও না মা টাকা।
শিয়ালিনী লিপস্টিক নিয়ে এসেছে, তাতেই তুই দৌড়ে চলে এসেছিস। লিপস্টিক কিনতে হবে না, ঘরে তো অনেক লিপস্টিক আছে। যদি লিপস্টিক দিতে মন চায় তাহলে ঘরে রাখা লিপস্টিক থেকে দিবি। এত লিপস্টিক কিনা যাবে না, আমার কাছে এখন টাকা নেই।
ও মা, ঘরে রাখা লিপস্টিক গুলো তো পুরনো হয়ে গেছে, আবার অনেকগুলো নষ্ট হয়ে গেছে। আমাকে একটা লিপস্টিক কিনে দাও না মা। কাকিমার আনা লিপস্টিক গুলো অনেক সুন্দর, আমার একটা নতুন লিপস্টিক লাগবে, তুমি আর না করো না মা।
এত লিপস্টিক দিয়ে কি করবি? শুধু শুধু তো কিনে ফেলে রাখিস, দেওয়ার আর কোনো খবরই থাকে না। আমি কোনো টাকা দিতে পারবো না।
ও মা, টাকা দাও না, মাত্র তো পঞ্চাশ টাকাই। দেরি করলে যে শিয়ালিনী কাকিমা আবার চলে যাবে। এইবার লিপস্টিক কেনার পর তোমার কাছে আর লিপস্টিক কেনার বায়না করব না। দাও না মা পঞ্চাশটা টাকা।
আচ্ছা ঠিক আছে, তোকে নিয়ে আমি আর পারি না। এই নে পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি লিপস্টিক কিনে বাড়ি চলে আসবি কিন্তু।
কাকিমা, এই নাও পঞ্চাশ টাকা, আমাকে একটা লাল রঙের লিপস্টিক দাও।
এই নে মা টিয়া, তোর লাল রঙের লিপস্টিক।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমি আজকে নতুন জামা পরে লাল রঙের লিপস্টিকটা দিব। কি সুন্দর লিপস্টিকটা, আমাকে তো অনেক সুন্দর লাগবে। টিয়া, এই টিয়া, এত খুশি কেন রে আজকে? গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস? ও তোরা জানিস ঝিলিমিলি, আমি আজকে কাকিমার কাছ থেকে লাল রঙের একটা সুন্দর লিপস্টিক কিনেছি। দেখেছিস আমার লিপস্টিকটা কত সুন্দর? সত্যি রে টিয়া, লিপস্টিকটা দেখতে খুব সুন্দর, মনে হচ্ছে ঠোঁটে দিলে খুব সুন্দর লাগবে। চল টিয়া, আমরা এখন একটু খেলা করি। তুই বরং লিপস্টিকটা গাছের গোড়ায় রেখে দে, তারপর যাওয়ার সময় মনে করে লিপস্টিকটা নিয়ে যাস, কেমন? তোর সাথে তো অনেকদিন ধরে খেলাও করি না। কিন্তু ঝিলিমিলি, মা যে আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে, দেরি করে গেলে যদি মা আবার আমাকে বকা দেয়? আরে কিচ্ছু হবে না, অনেকদিন হলো আমরা একসাথে খেলা করি না, একটু খেলা কর, তারপর না হয় চলে যাবি।
এরপর টিয়া লিপস্টিকটা গাছের গোড়ায় রেখে খেলা করতে থাকে।
হ্যাঁ রে, এখন তো অনেক দেরি হয়ে গেল, আমি বাড়ি চলে যাই, কালকে আমি আবার খেলা করতে আসব। মিলি, এই দেখ, টিয়া তো লিপস্টিকটা নিতে ভুলে গেছে। লিপস্টিকটা কত সুন্দর। চল চল, আমরা এই লিপস্টিকটা নিয়ে বাড়ি চলে যাই। আমরা এই লিপস্টিকটা টিয়াকে দিব না, আমাদেরকে জিজ্ঞাসা করলে বলবো লিপস্টিকটা আমরা দেখিনি।
হ্যাঁ রে জিলি, চল আমরা লিপস্টিকটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাই, আর তুই আর আমি মিলে লিপস্টিকটা লুকিয়ে লুকিয়ে দিব। টিয়া বুঝতেও পারবে না যে লিপস্টিকটা আমরা চুরি করে নিয়ে গেছি।
এরপর তারা দুই বোন মিলে লিপস্টিকটা নিয়ে বাড়ি চলে যায়। কিরে টিয়া, তোর বাড়ি আসতে এত দেরি হলো কেন? বলেছিলাম না তাড়াতাড়ি বাড়ি চলে আসতে, তাহলে এত দেরি করে আসলি কেন? কোথায় গিয়েছিলি তুই?
মা, আমি একটু রাস্তায় ঝিলিমিলির সাথে খেলা করছিলাম, তাই দেরি হয়ে গেল।
লিপস্টিক কেনার জন্য যে টাকা নিয়ে গেলি, তা লিপস্টিক কোথায়? তোর হাতে তো আমি কোনো লিপস্টিকই দেখতে পাচ্ছি না।
ওহ মা, আমি তো ভুলেই গেছি লিপস্টিকটা আনতে। লিপস্টিকটা তো গাছের গোড়ায় রেখে আমি ঝিলিমিলির সাথে খেলা করছিলাম, কিন্তু আসার সময় তো লিপস্টিকটা আনতে ভুলে গেছি মা। আমি এখন গিয়ে নিয়ে আসছি।
হয়েছে, এখন আর যেতে হবে না, বেলা যে পড়ে এলো। এখন ভাত খেতে আয়, খাওয়া শেষ করে তারপর না হয় যাবি।
কিন্তু মা, এতক্ষণে যদি কেউ আবার লিপস্টিকটা নিয়ে যায়, আমি তো তখন আর বুঝতেই পারবো না। আমি এখন লিপস্টিকটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, লিপস্টিকটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবি। এরপর টিয়া লিপস্টিকটা আনার জন্য চলে যায়।
আরে আরে, এখানে তো দেখছি কোনো লিপস্টিক নেই। আমি তো লিপস্টিকটা এখানে রেখেছিলাম, তাহলে লিপস্টিকটা কোথায় গেল? ও বুঝেছি, জিলি আর মিলি মনে হয় লিপস্টিকটা নিয়ে গেছে। নিয়ে গেলে তো ভালোই হবে, আমি ওদেরকে জিজ্ঞাসা করে লিপস্টিকটা নিয়ে নিব। মা, ও মা, গাছের গোড়ায় তো লিপস্টিকটা ছিল না, আমার মনে হয় জিলি আর মিলি লিপস্টিকটা নিয়ে গেছে।
তুইও হয়েছিস না টিয়া, কতবার বলেছিলাম লিপস্টিকটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবি, না তুই লিপস্টিকটা রেখে খেলা শুরু করলি। আবার কি করলি, লিপস্টিকটা রেখে চলে আসলি। এখন আবার ওদেরকে জিজ্ঞাসা করতে গেলে কি না কি ভাববে। ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়াটা শেষ কর, তারপর ওদের বাড়ি যাচ্ছি। মুন্নি ভাবি, টিয়াকে আমি একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম। আপনার মেয়েদের সাথে খেলা করার সময় লিপস্টিকটা গাছের গোড়ায় রেখেই চলে আসে। লিপস্টিকটা কি আপনার মেয়েরা নিয়ে এসেছে? ওদেরকে একটু জিজ্ঞাসা করেন না ভাবি। কী সব বলছিস রে শেফা, আমাদেরকে কি তোর ভিখারি মনে হয় নাকি যে তোর সস্তা লিপস্টিকটা আমার মেয়েরা নিয়ে আসবে? আমার মেয়েদেরকে এই সস্তা জিনিস ব্যবহার করতে দেই না, মেয়েরা আমার দামি দামি জিনিস ব্যবহার করে অভ্যস্ত। ভালো করে দেখ, তোর মেয়ে কোথায় না কোথায় লিপস্টিকটা ফেলে এসেছে, আবার আমাকে জিজ্ঞাসা করতে এসেছিস। এত সাহস কোথায় থেকে পাস রে শেফা? ভাবি, আপনি এইভাবে বলছেন কেন? বাচ্চাদের জিনিস বাচ্চারা তো ধরতেই পারে, বাচ্চারা তো দামি আর কম দামি বুঝে না, একটু জিজ্ঞাসা করলেই তো হয়ে যায়।
খবরদার বলছি, আমার মেয়েদের ব্যাপারে একদম আজে বাজে কথা বলবি না। আমার মেয়েরা এসব সস্তা জিনিস নিয়ে আসেনি, যা এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা বলছি। এরপর তারা মা ও মেয়ে মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
মা, আমার জন্য তোমাকে আজ কত কথা শুনতে হলো। আমি আর কোনোদিন কোনো কিছু কেনার বায়না ধরবো না। আমি আর তোমার কথার অবাধ্য হব না মা।
হ্যাঁ রে মা, মুন্নি ভাবি শুধু শুধুই কতগুলো কথা শোনালো। যাই হোক, আমি এখন কাজে যাচ্ছি, তুই বাড়ি চলে যা রে মা, মন খারাপ করিস না। টাকা হলে আমি তোকে আবার লিপস্টিক কিনে দিব।
আজকে আমার মনটা খুবই খারাপ। আমি এক কাজ করি, এই বাগান থেকে ফুল নিয়ে যাই, বাড়ি গিয়ে মালা গাঁথবো, তাতে যদি মনটা একটু ভালো হয়।
টিয়া, এই যে আমি ফুলের রানী, কি হয়েছে তোমার? মনটা খারাপ কেন? এরপর টিয়া ফুলের রানীকে সব ঘটনা খুলে বলে। ও, তাহলে তো তোমার সাথে খুব অন্যায় হয়েছে, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে একটি উপহার দিচ্ছি, এই নাও, এই ফুলটা তুমি বাড়িতে গিয়ে নিয়ে রোপণ করে দিবে। রোপণ করে তুমি যা চাইবে তাই পাবে। এই ফুলটি তোমার মনের ইচ্ছা পূরণ করে দিবে। টিয়া, এটা তুই কি রোপণ করলি?
মা, এই ফুলটা আমাকে ফুলের রানী দিয়েছে আর বলেছে রোপণ করে সৃষ্টিকর্তার কাছে যা চাইবো তাই পাবো।
লিপস্টিকটা হারিয়ে দেখছি তোর মাথাটা পুরোই নষ্ট হয়ে গেছে রে টিয়া। এরপর রাতের বেলা ফুলের রানী এসে জাদু করে একটা লিপস্টিক গাছ এনে দেয়।
মা, ও মা, এই দেখো আমাদের উঠোনে কত বড় একটা লিপস্টিকের গাছ হয়েছে, আর গাছে কত লিপস্টিকও ধরেছে মা।
টিয়া, এটা জাদুর লিপস্টিকের গাছ, এই গাছের লিপস্টিক কখনো শেষ হবে না। তুমি অনেক ভালো টিয়া, তাই সৃষ্টিকর্তা তোমার মনের ইচ্ছা পূরণ করেছে। এখন থেকে এই গাছের লিপস্টিক তুমি দিতে পারবে, আবার তোমার মা বাজারে বিক্রিও করতে পারবে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।